নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, পেহেলগাঁওয়ের ঘটনায় ভারতীয় সেনার ভূমিকা অসাধারণ হলেও কেন্দ্রীয় সরকার বিভিন্ন বিষয়ে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আর এই বিষয়টা কেন্দ্রীয় সরকার কিছুতেই বুঝতে দিতে চাইছেন না বলেই বারবার পেহেলগাঁও প্রসঙ্গটি নিয়ে বিরোধীদের সাথে আলোচনা এড়িয়ে যাচ্ছে। পেহেলগাঁওয়ের ঘটনা যখন ঘটে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন স্পষ্ট করে দিয়েছিলেন যে trinamool congress কেন্দ্রীয় সরকারের পাশে আছে। ঘটনাটির প্রথম থেকেই কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার বড় বড় ফাটলগুলি চোখে পড়লেও তা নিয়ে না মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথা বলেছেন, না বিরোধী দলগুলির অন্য কোনো নেতা এই প্রসঙ্গে অন্য কোনো কথা বলেছে। পেহেলগাঁওয়ের ঘটনাটি যখন ঘটে তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে ছিলেন না। তিনি খবরটি শুনেই তাড়াতাড়ি নিজের সফর কাটছাট করে দেশে ফিরে আসেন। সকলেই সেই সময় ভেবেছিল দেশে ফিরেই তিনি কাশ্মীরে চলে যাবেন এবং এই ঘটনায় যারা মারা গিয়েছিলেন তাদের পরিবারের পাশে দাঁড়াবেন। কিন্তু বাস্তবে দেখা গেল প্রধানমন্ত্রী দেশে ফিরে বিহারে চলে গেলেন, বিহারে ভোটের প্রচার করতে। বন্ধুরা, এরপর ভারতীয় সেনার নেতৃত্বে শুরু হয় অপারেশন সিঁদুর, যার ফলে পাকিস্তানের মধ্যে থাকা নটি জঙ্গি ঘাঁটি ভারত সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। চার দিন পর যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। এরপর প্রধানমন্ত্রীর অনুরোধে সংসদ থেকে সাংসদদের কয়েকটি দল পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো হয় পাকিস্তানের বিরুদ্ধে জনমত তৈরি করার জন্য। এই দলে trinamool কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। সাংসদরা বিদেশে গিয়ে যোগ্যতার সাথে বিভিন্ন দেশে পাকিস্তানের সন্ত্রাসের কথা যে সময় তুলে ধরছিলেন, ঠিক সেই সময় ভারতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে দেখা যায় বিভিন্ন রাজ্যে গিয়ে ভোটের প্রচার করতে। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কলকাতায় অমিত শাহ এসে অপারেশন সিঁদুরের কৃতিত্ব নিতে দেখা যায়, আর trinamool congress সরকারের বিরুদ্ধে নানান অভিযোগ করে তোপ দাগতে দেখা যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব রেখেছিলেন বিদেশ থেকে সাংসদদের দল ফিরে এলে পেহেলগাঁও নিয়ে সংসদে একটি বিশেষ অধিবেশন ডাকার। কার্যক্ষেত্রে দেখা যায় সেই প্রস্তাবও নাকচ হয়ে যায়। আর এরপরেই পরিষ্কার হয়ে যায় যে বিরোধীদের সাথে পেহেলগাঁও নিয়ে কেন্দ্রীয় সরকার কোনো রকম আলোচনাতেই আসতে চায় না, নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য। অথচ অপারেশন সিঁদুরের পুরো কৃতিত্ব নেবার জন্য দেশ জুড়ে বিভিন্ন জায়গায় নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ঘুরে ঘুরে প্রচার করে চলেছেন। দেশে এত বড় একটি ঘটনা যেখানে ছাব্বিশ জন মানুষের প্রাণ গিয়েছে, দেশের মধ্যে উগ্রপন্থীরা ঢুকে নিরস্ত্র ভ্রমণ পিপাসু দেশবাসীকে হত্যা করেছে, বেছে বেছে হিন্দুদের মেরে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে দেশের মধ্যে এক সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করেছে, আর এমন ঘটনা নিয়ে বিজেপি ভোটের রাজনীতি করে চলেছে, নিজেদের ব্যর্থতাগুলো ধামাচাপা দিয়ে সেনার কৃতিত্ব নিয়ে শুধু নিজেদের আত্মপ্রচার। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ বন্ধ করে বসে থাকতে পারেননি। বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বটনে ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসকে উৎসাহ দিতে পারেন।
বন্ধুরা, এটা যেন একটি নিয়মে পরিণত হয়েছে। দেশে বিরোধী রাজনীতির প্রতিটা সংকটঘন মুহূর্তে mamata banerjee বিরোধী রাজনীতিকে নেতৃত্ব জায়গা থেকে পথ দেখিয়ে আসছেন। এই ক্ষেত্রেও যথারীতি একই ঘটনা ঘটেছে। ভারতীয় সেনা জওয়ানদের অসামান্য কৃতিত্বের জন্য স্যালুট জানাতেই পশ্চিমবঙ্গের বিধানসভার পেহেলগাঁও নিয়ে প্রস্তাব আনা হয়। আর এরপরেই পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি মনে মনে প্রমাদ গোনে। তারা জানে এই প্রস্তাব কেন আনা হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত বিষয়ে বিরোধিতা করা এই বিজেপির পক্ষে এই প্রস্তাবের বিরোধিতা করা সম্ভব নয়। তাই ইচ্ছা না থাকলেও এই প্রস্তাবকে সমর্থন করতে হয়। আর এই প্রস্তাবেই বলতে উঠে mamata বন্দ্যোপাধ্যায় চোখা চোখা প্রশ্নের সামনে পড়ে কেন্দ্রের বিজেপি সরকার। আর বিরোধী দলের জায়গায় বসে পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপিকে সেই প্রশ্নগুলি শুনতে হয়। mamata বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, সুযোগ থাকা সত্ত্বেও কেন পাক অধিকৃত কাশ্মীর নেওয়া গেল না। সত্যিই তো বন্ধুরা, এবার ভারত সরকারের সামনে পাক অধিকৃত কাশ্মীর নেওয়ার বড় সুযোগ ছিল। আমরা জেনেছি এই চার দিনের যুদ্ধে ভারত নাকি পাকিস্তানকে কোণঠাসা করে ফেলেছিল এবং পাকিস্তান থেকেই প্রথম যুদ্ধবিরতি করার ফোন আসে। যদি এটা সত্যি হয়, তাহলে এই যুদ্ধবিরতি করার আগে ভারত সরকার পাকিস্তানের সামনে কোনো শর্ত রাখলো না কেন? বন্ধুরা, অনেক রকম শর্ত রাখার সুযোগ ছিল। যেমন বিজেপির বাজপেয়ী সরকারের সময় বিমান অপহরণ করে যে মাসুদ আজহারকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছিল, পাকিস্তানে বসে থাকা সেই সব জঙ্গি সংগঠনের মাথা মাসুদ আজহার, হাফিজ সঈদদের কে ভারত অনায়াসে ফেরত চাইতে পারত, অথবা যুদ্ধবিরতির পরিবর্তে পাক অধিকৃত কাশ্মীর ফেরত চাইতে পারত। কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল কোনো রকম শর্ত ছাড়াই ভারত চুপচাপ এই যুদ্ধবিরতি ঘোষণা করে দেয়। এর পেছনে রহস্যটা কি? বন্ধুরা, এরপরে mamata বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, পাকিস্তানকে এক ঘরে করা গেল না কেন? এইখানে আমাদের বিদেশ নীতি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আমরা অপারেশন সিঁদুরের সময় দেখতে পেয়েছি পাকিস্তানের পাশে এসে দাঁড়াতে চীন, তুরস্কের মতন দেশগুলি, অথচ ভারতের পাশে একটি দেশও ছিল না। যুদ্ধবিরতি ঘোষণার পর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চতুর্দিকে প্রচার করতে শুরু করলেন, তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘটিয়েছেন, ব্যবসা না দেবার ভয় দেখিয়ে। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প ভারত এবং পাকিস্তানকে একই বন্ধনীতে বসিয়ে বিশ্বের সামনে প্রচার করে ভারতকে অপমান করতে থাকেন। একটি দেশ যে উগ্রপন্থার দ্বারা আক্রান্ত, আরেকটি দেশ যে উগ্রপন্থাকে তার নিজের দেশে লালন পালন করে, এই দুটি দেশ একই বন্ধনীতে কি করে বসতে পারে? কিন্তু আমাদের প্রধানমন্ত্রী এই অপমানের বিরুদ্ধে একটি কথাও বলবার সাহস দেখাতে পারেননি। আর অদ্ভুতভাবে এরপরে আইএমএফ বা এডিবির কাছ থেকে পাকিস্তান প্রচুর পরিমাণ লোন পেয়ে যায়। ভারত কোনোভাবেই এগুলিকে আটকাতে পারে না। আর এগুলি প্রমাণ করে ভারতের বিদেশ নীতি বর্তমানে কতটা ব্যর্থ।
বন্ধুরা, এই দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে অপারেশন সিঁদুরের বদলে বারবার অপারেশন সন্ত্রাসবাদ বলতে শোনা যায়। অপারেশন সিঁদুর নামটা যে আসলে নরেন্দ্র মোদীর রাজনীতি করবার জন্যই দেওয়া, এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিতে চান। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, ভোট এলেই কেন পুলওয়ামার মতন ঘটনাগুলি ঘটে? কি করে জঙ্গিরা সীমানা পেরিয়ে এতটা ভেতরে ঢুকে সন্ত্রাসবাদ চালালো? কেন কোনো রকম খবর পাওয়া গেল না? এর ব্যর্থতা কি ভারতের স্বরাষ্ট্র দপ্তরের নয়? সত্যিই তো, আজকে বাংলাদেশ থেকে লোক ঢুকলে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে দায়ী করে, কিন্তু কাশ্মীরের আইন শৃঙ্খলা তো কেন্দ্রীয় সরকারের হাতে। তারপরেও যখন উগ্রপন্থী ঢুকে জনগণকে হত্যা করছে, এর দায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নেবে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের করা এই চোখা চোখা প্রশ্নগুলি আটকাবার জন্য কোনো যুক্তি খুঁজে না পেয়ে শেষে বিরোধী দলনেতা উঠে দাঁড়িয়ে বলতে থাকেন, তৃণমূলের সাথে জঙ্গিদের যোগাযোগ রয়েছে। আর এরপরেই মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো অগ্নিমূর্তি ধারণ করেন। বিরোধী দলনেতাকে তিনি বলেন, আপনি খুব মিথ্যে কথা বলেন, অর্ধশিক্ষিত গর্ধশিক্ষিত এরকম বিরোধী দলনেতা কখনোই দেখিনি। বিজেপি শাসিত রাজ্য গুজরাট থেকে পাকিস্তানের চর ধরা পড়ছে, আর আমাদের বলছেন বাংলা অনেক ভালো আছে। অগ্নিমিত্রা পাল উঠে দাঁড়িয়ে কিছু বলবার চেষ্টা করলে মুখ্যমন্ত্রী ওনাকে বলেন, ফ্যাশন নিয়ে আমার কিছু জানার থাকলে আমি আপনাকে জিজ্ঞাসা করব, রাজনীতি আপনি আমাকে শেখাতে আসবেন না। কোনোভাবেই যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যাচ্ছে না, তখন বিজেপি বিধায়করা মোদি মোদি বলে চিৎকার করতে শুরু করে। এর প্রত্যুত্তরে trinamool বিধায়করা দি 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 বলে এত জোরে চিৎকার করে যে বিজেপি বিধায়কদের চিৎকার চাপা পড়ে যায়। আর এরপরেই suvendu adhikari মুখ রক্ষার্থে যা করে থাকেন তাই করলেন।
এবং বিশেষ করে ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যান, আইএমএফ এর ঋণ, এডিবিআই ঋণ, যেভাবে প্রশংসা করেছেন, এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই। পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত প্যাকেট করে।
আর মুখ্যমন্ত্রী যে বলছেন অপারেশন সন্ত্রাসবাদ, ভুল করে বলে ফেলেছেন অপারেশন সন্ত্রাসবাদ,
আরে উনি কি বলেননি? শাহবাজ শরীফের সবচেয়ে বড় গুণমুগ্ধ পশ্চিম বাংলার খালা। খালা আজকে পাকিস্তানের পক্ষে ব্যাটিং করেছেন, ফুল ব্যাটিং।
বলছেন বেস্ট করেছে।
হ্যাঁ, খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুপা বলতে পারেন।
পুরো ব্যাটিং করে গেছেন পাকিস্তানের হয়ে।
বন্ধুরা, বিধানসভার মধ্যে ওই রকম আক্রমণের পরে বাইরে বেরিয়ে এসে এছাড়া suvendu adhikari র আর কী বা বলতে পারত? একরাশ মিথ্যা কথা এবং মুখ্যমন্ত্রী সম্বন্ধে অত্যন্ত কুরুচিকর সব মন্তব্য, যা ওনার মুখেই মানায়। উনি আবার অগ্নিমিত্রা পালের সম্মান নিয়ে চিন্তিত হয়ে পড়েছিলেন। ওনার তুলনায় অগ্নিমিত্রা পালকে মুখ্যমন্ত্রী কী এমন খারাপ কথা বলেছিলেন? মুখ্যমন্ত্রী সম্বন্ধে ওনার মন্তব্যগুলি শুনলে কি মুখ্যমন্ত্রীর কথাগুলোই সত্যি বলে মনে হয় না যে এই রকম বিরোধী দলনেতা এর আগে পশ্চিমবঙ্গে সত্যিই দেখা যায়নি? কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।